যুবদল নেতা এ কে এম ফরিদউদ্দিনের মুক্তির দাবিতে লক্ষ্মীপুরে মানববন্ধন করেছে বাজার ব্যবসায়ী ও এলাকাবাসী। সোমবার আঠারোই আগস্ট বিকেলে সদর উপজেলার পালেরহাট বাজারে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। ফরিদ লক্ষ্মীপুর জেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ও পালেরহাট বাজার বণিক সমিতির আহ্বায়ক। এর আগে গত দশই আগস্ট রাতে অভিযান চালিয়ে যুবদল নেতা ফরিদকে আটক করে সেনাবাহিনী। পরে তার বাড়ি তল্লাশি করে একনলা একটি বন্দুক ও নগদ টাকা উদ্ধার করা হয়। বিষয়টিকে ষড়যন্ত্র বলে দাবি করছেন ব্যবসায়ী ও স্থানীয়রা। মানববন্ধন থেকে তারা ষড়যন্ত্রমূলক গ্রেফতারের প্রতিবাদ ও মুক্তির দাবি জানান। এ সময় তারা বলেন, ফরিদউদ্দিন পালেরহাট বাজারের একজন ব্যবসায়ী। তিনি ব্যবসায়ীদের স্বার্থে কাজ করেন। যিনি সন্ত্রাসীদের বিরুদ্ধে দাঁড়ায় তাকে সন্ত্রাসী বলা যায় না। আমরা অবিলম্বে ফরিদের মুক্তি চাই।
প্রিয় ব্যবসায়ীবৃন্দ এবং প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন এই পালাহাট এই লক্ষ্মীপুর উত্তরাঞ্চলে পালাহাট ঐতিহ্যবাহী একটা বাজার। এই বাজারে যখনই এই বাজারের উন্নয়নে যখনই কোনো পরিকল্পনা নেওয়া হয়, এই উন্নয়নের এই উন্নয়নের বাধাগ্রস্ত করার জন্য এর আগে বহু এই বাজারে বিভিন্ন ষড়যন্ত্র করা হয়েছে। এই ষড়যন্ত্রের ধারাবাহিকতায় এবার এই আমাদের নবনির্বাচিত আমাদের বাজারের সভাপতি জনাব এ কে এম ফরিদুদ্দিনকে ষড়যন্ত্রভাবে এখানে গ্রেপ্তার করা হয়েছে। আমরা এলাকাবাসী এবং আমাদের বাজারের উন্নয়নের স্বার্থে, বাজারের ব্যবসায়ীদের উন্নয়নের স্বার্থে, বাজারের উন্নয়নের স্বার্থে আমরা এ কে এম ফরিদুদ্দিনের এই মিথ্যা ষড়যন্ত্র থেকে, এই মিথ্যা মামলা থেকে আমরা ওনার মুক্তি চাই।
শান্তির প্রতীক একে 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 ফরিদউদ্দিনের কারণে এ পালার বাজারের ব্যবসায়ীরা শান্তি মতন ব্যবসায়ী করে যাইতেছে। কি বলেন, ঠিক কিনা? আমরা যদি এই শান্তি অব্যাহত রাখতে চাই, বাজারের ব্যবসায়ীদের নিরাপত্তা চাই, তাহলে অবিলম্বে এ কে এম ফরিদউদ্দিনের মুক্তি আমরা কামনা করি।
সম্মানিত এলাকাবাসী, যিনি সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করে তিনি সন্ত্রাস হয় কিভাবে? সন্ত্রাসের বিরুদ্ধে যার লড়াই, তার ভূমিকাতে আজকে সন্ত্রাস মুক্ত এলাকা। তাই এলাকার শান্তির জন্য এক এম ফরিদউদ্দিনের আমরা মুক্তি চাই এবং পাশাপাশি পালারবাসী সবাই আজকে সবার কথা হলো একটা, যে ফরিদউদ্দিন এর মুক্তি চাই আমরা এবং এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষার্থে তার প্রয়োজন।
আমি আমরা ব্যবসায়ীরা যারা আছি তারা এই ফরিদ ভাইয়ের কারণে আমরা সুন্দর সুবল ব্যবসা করে যাচ্ছি। আর যারা এলাকায় শান্তি চায় তারা কেন এলাকার অশান্তি কারণে তারা তাদের জেলে জেলে যায়? আমরা আমরা সাধারণ ব্যবসায়ীরা তার মুক্তি কামনা করি।
বাজারের বিশিষ্ট ব্যবসায়ী এবং কর্মচারী ভাইয়েরা এবং এলাকাবাসী ভাইয়েরা, আপনারা জানেন, কথা বেশি বলবো না, একটি কথা বলতে চাই। আমরা সকল সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছি। আমাদের এই ঐক্যবদ্ধ থাকবে কিনা? অবিলম্বে আমাদের বাজার কমিটির সম্মানিত সভাপতি, বারবার নির্বাচিত সভাপতি, এই ইউনিয়নের দুইবারের চেয়ারম্যান পদপ্রার্থী এ কে এম ফরিদউদ্দিনের নীল নকশার শিকার হয়েছে। আপনারা কি এই মানববন্ধন থেকে এ কে এম ফরিদউদ্দিনের মুক্তি চান কিনা? আজকে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাকে কি কেউ জোর করে আনা হয়েছে? আপনারা কি স্ব ইচ্ছা ফরিদের মুক্তির জন্য এসেছেন? আপনারা প্রশাসন ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব। এ কে এম ফরিদউদ্দিনের রাজনৈতিক পরিচয় আছে, সেই পরিচয় দিতে চাই না, পরিচয় দিতে চাই এ কে এম ফরিদউদ্দিন পালেরহাট বাজারের বিশিষ্ট ব্যবসায়ী। তাই আপনারা ফরিদউদ্দিনের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন অন্যের কথা শুনে, ভবিষ্যতে কোন ষড়যন্ত্র ফরিদউদ্দিনের বিরুদ্ধে যেন না হয়, আমরা এলাকাবাসী ব্যবসায়ীরা ঐক্যবদ্ধ হয়েছি কিনা? আজকে উপস্থিত মা বোনেরা, আপনারা দেখেছেন, এখানে প্রশাসনের ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, সাংবাদিকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা দেখেছেন আমাদের ছোট ছোট মা বোন, ছোট ছোট ভাই বোন, বাবা চাচা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ব্যবসায়ী ভাইরা উপস্থিত হয়েছেন। আমাদের আমরা কাউকে জোর করি আনিনি। ফরিদউদ্দিনের ভালোবাসা, ফরিদউদ্দিন সমাজের জন্য কাজ করেছে, তাই আপনারা উপস্থিত হয়েছেন কিনা? ধন্যবাদ। আজকে এই অনুষ্ঠানের সম্মানিত বাজার কমিটির সকল সদস্যবৃন্দ, বাজার ব্যবসায়ী ভাইরা, এলাকাবাসী, সমাজসেবক ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। অবিলম্বে একে ফরিদউদ্দিনের মুক্তি চাই, অতি দ্রুত ফরিদউদ্দিন আমাদের মাঝে ফিরে আসবে।
মানববন্ধনে বক্তব্য রাখেন পালেরহাট বাজার বণিক সমিতির সদস্য সচিব জি এ সাজু, যুগ্ম আহ্বায়ক সাইফুর রহমান মুন্সি, কবির পাটোয়ারি, জহিরুল ইসলাম চৌধুরী, মহিউদ্দিন লেদু, সুমন মিজি, কোষাধ্যক্ষ মোহাম্মদ ইউসুফ হোসেন, ব্যবসায়ী লিটন হোসেন প্রমুখ।